চাশি থামেন থামেন থামেন,
জিজ্ঞেস করো।
ভালো আছেন?
হুম বুড়ি দাও, বুড়ি দাও।
কোথায় বাসা আপনার? হ্যাঁ, ও কি করতেছেন এই রোদের মধ্যে?
বেড়া বাড়িতে দেয়া মানুষ নেই, চলে যাচ্ছি গেছে।
ও চাল কত আনছি?
হুম হুম
কি পাইছেন? আম জি, আম চাল আর হচ্ছে টাকা পাইছেন নাকি?
তিরিশটা টাকা পেয়েছি ছেলে
আপনার হচ্ছে ইয়া ছেলে টেলে কেউ নাই?
আছে,
ভাত দেয় না, চাল দেয় না?
ওরা নাই টাকা।
কোথায় গেছে? আপনি দেয় না, খরচ দেয় না?
ওরে বউ ছাড়লে হয় না।
তাই আপনি এভাবে গ্রামে ঘুরে সাহায্য চাল টাল চা নিয়েই চলেন, এই তো।
হুম
খাওয়া দাওয়া করছেন? সকালে খাইছেন কিছু? কি খাইছেন?
এখন কোথায় যাবে?
বা বাড়ি
এখন কোথায় যাবেন? বাড়ি চলে যাবেন? তা আজকে যে কম পাইছেন, চাল যে কম পাইছেন, প্রতিদিন এভাবে
ওই হয়ে যাবে। ভোর ব্যাপার হচ্ছে না, ও দূর।
প্রচণ্ড রোদ, গরম।
হুম হুম চলে যাও তুই।
হুম, হুম, বুঝতে পারছি।
ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন?
আপনার ছেলে মেয়ে কয়টা?
দুটা ছেলে মেয়ে নেই
মেয়ে নাই? তাহলে এখন যায় যেটা পাইছেন, চাল যেটা পাইছেন এটা যা রান্না করবেন, রান্না করে খাবেন।
না, আনতে কি
আর রান্না করে আসছেন, ও, তাহলে এটা কালকের জন্যে নাকি? ও, প্রতিদিন এভাবেই চলেন না?
প্রতিদিন এভাবে চলে,
বুঝতে পারছি।
অনেক কষ্ট তো।
তাহলে তো মনে করেন যে অনেক কষ্ট করে চলতে হয় আপনি। ওই যে ইয়ার টাকা কেউ দেয় না? ওই যে এখন যে যে ফেতরার টাকা এই সেই বা
হুম যায়, ওই জন্যই তো আসা, বেচারার টাকার জন্যই তো
স্বামী নাই?
হুম, আপনার স্বামী
স্বামী নাই?
মরে গেছে।
মারা গেছে কতদিন আগে?
হুম মেলা দিন
তারপরে
তারপর আসি
দশ বছর
ওই রকম না।
তারপর থেকে এভাবেই বাড়িতে চাই চিন্তাই সেই করেই চলে না।
হুম হুম একটা লাঠি আছে।
এই তো লাতি ছেলে, ইয়া ছেলের হচ্ছে ছেলে মেয়ে, আপনার ছেলের ছেলে মেয়ে
হুম বেটা আছে,
কত বড়? কি বলেন?
ওইটা কামড় লাগাছে ওদি দাম
হুম, কি কাজ করে ওই
ওই ধান ভাঙা মেশিন উঠেছে।
ধান ভাঙা মেশিনে রাখছেন আপনার ওই লাতি?
হুম
ও টাকা পয়সা দেয়?
ওই রান্না করে চাউল পাই, চাউল পাই, চাউল চলে।
বুঝতে পারছি। তাহলে এখন ওখানেই যাচ্ছেন, আপনার লাতির কাছে যাচ্ছেন?
হুম হুম
হচ্ছে কিছু টাকা দিচ্ছি, হ্যাঁ, এই টাকা নিয়ে যায় অবশ্যই কিছু খাইন, ঠিক আছে? দুপুর হয়ে যাচ্ছে, অনেক গরম। হুম, চলেন যান, ভালো থাকেন। হ্যাঁ।